হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকাল সকাল যেহেতু পাউরুটি আছে, জেলে আছে, এগুলো খাওয়া হবে। তার সাথে সাথে চা তো রোজই থাকে। আজকে একটুখানি ঝাল ঝাল চাপড়ি বা চিতুই যাই বলেন করে নিয়েছিলাম। আমার শাশুড়ি মা এটা একটু মাঝে মাঝে খেতে পছন্দ করেন, তো একটু ঝাল ঝাল করে করা হয়। এখানে একটুখানি কিন্তু সামান্য, খুবই সামান্য আমি চিনিও দিয়ে থাকি। একটু মুচমুচে হয়, ভালো লাগে খেতে। এটা তো রোজ রোজ খাওয়ার জিনিস নয়, হঠাৎ একদিন করে খেলে বেশ ভালো লাগে, নয়তো গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু বেশি হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে 2 পিস ভেজে নিয়েছিলাম, একদম পাতলা করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো খেতে কিন্তু হঠাৎ করে সত্যিই ভালো লাগে, আমার কাছেও তাই। কেন ওই যে সকালবেলা একটু ঝাল ঝাল ভাব থাকে খাবারে, তাহলে বেশি ভালো লাগে। মিষ্টি খাবারের থেকে সকালবেলাটা ঝাল খাবারই ভালো লাগে। তো এই তো আমি আজকে একটু চা নিয়েছি, অনেকদিন পর খুব চা খেতে ইচ্ছে করছে, তাই হাফ কাপ একটুখানি চা নিয়েছি, ফুলফিল ভরাইও নিইনি যে এখন চাটা খেতেই চাই না, তারপরেও মাঝে মাঝে মন তো মানেই না। আগে যেমন রোজ দুবেলাই প্রায় খেতাম চা। তো এই তো মাছের জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখনকার পেঁয়াজগুলো আসলে সিদ্ধ একটু কম হয়, তো এই জন্য আমি একটুখানি অন্যভাবে কেটে দিই। এভাবে কাটলে পেঁয়াজটা একটুখানি ভালোই সিদ্ধ হয়। তো যাই হোক, ওপাশে আমি কচুর মুখিটা ভাপাই নেবো একটু আর কি, ভাপ দিয়ে নিব গরম পানিতে, যাতে এর আঠালো অংশটা বের হয়ে যায়। তো এদিকে আমি কাঁচামরিচ বাটা দিয়ে মাছটা রান্না করছি। তো আজকে আমি কোনো ধরনের শুকনো মরিচ এখানে ব্যবহার করব না, বাটা মরিচ দিয়েই দুটো তরকারি রান্না করব। তো একটু হয়তো কালারটা অন্যরকম লাগছে, শুকনা মরিচের গুঁড়াটা দিলে কালারটা অনেক বেশি ভালো আসে। তো আমি শুকনা মরিচ দেইনি, আমি কাঁচামরিচ বাটাটাই শুধু দিয়েছি। অন্যান্য দিন সামান্য একটু করে দেই, কিন্তু আজকে দেইনি, যে আজকে একটু এভাবেই করি। তো দেখতে একটু অন্যরকম লাগলেও খেতে কিন্তু বেশ ভালোই হয়। তো এই তো আমার মাছটা প্রায় হয়ে এসেছে। খুব একটা ঝোল করব না মাছটাতে, তবে মাছটা না খুব বেশি স্বাদের ছিল। এখন ম্যাক্সিমাম দিনই যে মাছগুলো, বড় মাছগুলো নিয়ে আসে, খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর এই যে আমি কচুর মুখিটা এখানে বাগার দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে কাঁচামরিচ বাটা, জিরা, সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটুখানি বেশি করে পানি দেবো, যেহেতু কচুরমুখী এখন শেষ দিকে চলে এসেছে, এখন একটুখানি সিদ্ধ হতে হয়তো সময় লাগবে, এটা আমার মনে হয়েছে। তাই আমি একটুখানি বেশি করে পানিটা দিয়ে দিয়েছি, যে একটু ঝোলটা ঘন না হলে খেতে ভালো লাগে না, একদম পাতলা ঝোলটা। তো পরে আমি দেখছি যে বেশ সুন্দর সিদ্ধ হয়েছে, একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ঝোলটা ঘন করে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দেবো রান্না করা একটুখানি মাছ। আজকে আর ভেঙে দিইনি, মাছগুলো গোটা গোটাই দিয়েছি, তো কাটা বাছতে হয় ভেঙে দিতে গেলে। তারপর দুপুরের খাবার দাবারে এগুলোই ছিল। এই যে দেখেন এখানে আমাদের পেঁপে গাছগুলোতে কোনো ফলন হচ্ছে না, শুধু ফুল হচ্ছে, তাই শ্বশুরাব্বু কেটে দিয়েছে, আবার নতুন করে সুন্দরভাবে ডগা বের হয়েছে। আর মাশাআল্লাহ আমার মরিচ গাছগুলো কি সুন্দর মরিচ দিচ্ছে, তাই না? এখন তো মরিচের বাজারে বেশ ভালো দাম চলছে, অনেকদিন ধরে আর ওভাবে মরিচ কিনতে হচ্ছে না। তো আজকের বিকেলটা খুব সুন্দর ছিল, ঠান্ডা বাতাস ছিল, আকাশটাও সুন্দর ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।